মনের ভেতর কি যেন অজানা কষ্টে দোলা বেঁধেছে, সব কিছু পাওয়ার মধ্যেও যেন কিছু না পাওয়ার কষ্টে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের সকলকে আমার নতুন ভিডিওতে জানাই স্বাগত। আজকে সোমবার, এখন বাজছে সকাল 5:30। আমার শুরু হয়ে গেছে ডেলি রুটিন বরের জন্য লাঞ্চ বক্স রেডি করার। আজকে সকালে রান্না করব আমি এই পটলের তরকারি। রাত্রেই পটলগুলো কেটে আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো। কড়াটা গরম হবে, তারপরে আমি পটলটা দিয়ে দেবো। পটলটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। ভিডিওর শুরুতে যে কথাগুলো আমি বললাম সেগুলো কোনো পোয়েট বা কবিতা নয়, এটা আমার মনের কথা। হঠাৎ যেন আজ মনটা কিসের কষ্ট পাচ্ছে জানি না, অজানা এক কষ্টে যেন মনে হচ্ছে সব কিছু পেয়েও কিছু না পাওয়ার কষ্ট। কিসের জন্য মনটা আজ খারাপ বুঝতে পারছি না কি হচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটা ছোট্টভাবে কবিতার রূপে শেয়ার করলাম। এরপরে দেখো পটলগুলো ভাজা হয়ে গেলে আমি ধীরে ধীরে এই তেলের মধ্যে ফোড়নের মধ্যে জিরে দিয়ে দেবো। জিরে দেওয়ার পরে এই আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আলুটা লাল লাল একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে নেবো, কেটে রাখা পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে। তারপরে ধীরে ধীরে আদা রসুনের পেস্টটা আমি 1.5 চামচ আদা রসুনের পেস্ট এখানে দিয়েছি। তারপরে আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে না ভাজলে একটা আলাদাই গন্ধ আসবে, আদা রসুনের একটা গন্ধ ছাড়বে, সেটার জন্য তরকারিটা খেতে ভালো হবে না। আমার বরের আজকের পছন্দের তরকারি হচ্ছে পটলের তরকারি। আমি অতটা পছন্দ করি না পটল, যতটা পটল আমি ভাজা খেতে ভালোবাসি পটলের তরকারি অতটা আমার পছন্দ না। তা সত্ত্বেও বরের আবদার তো রাখতেই হবে। দেখো মশলাটা ভালো করে কষে নেওয়ার পরে আমি আলুটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়ে লাস্টে আমি পটলটা দেবো। তাকেও 2 মিনিট আমি এই মশলার সঙ্গে একটু জল দিয়ে কষে নেবো। যখন পটলটাও ভালো করে কষা হয়ে যাবে তারপরে ওটা ফোটানোর জন্য জল দিয়ে ঢেকে দেবো, থেকে তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে এইদিকে আমি প্যাক করার জন্য সমস্ত জিনিসের ডাব্বা আরে ধুয়ে আগের দিন রাত্রি রেখে দিয়েছিলাম, তাই সকালবেলা আমার লেট না হয়ে যায়, সেই জন্য আমি তাড়াতাড়ি আমার ডাব্বাগুলো ও লাঞ্চের ডাব্বাগুলো বার করে নিলাম। নিয়ে সেগুলোকে পরিষ্কার করে মুছে তার মধ্যে সাইজ করে নিলাম। নিয়ে ভাত এখানে ভরবো। দেখো তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি লাঞ্চ বক্স প্যাক করব। আজকে আমি ভিডিওটা অনেকটা ছোট করেই বানালাম, কেন মনটা আজকে আমার ভালো নয়, কী হয়েছে জানি না, তাও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজকের জন্য এতটাই, পর দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।